অনুষ্ঠানের স্পন্সর যিনি রোটারি আনোয়ার হোসেন খান, উনি আপনাদের হেফজখানার জন্য নগদ পঁচিশ হাজার টাকা আপনাদেরকে প্রদান করেছেন। আপনাদের মাদ্রাসা মোহতামিম সাহেবের কাছে ইতিমধ্যে এটি হস্তান্তরিত হয়েছে। আমি রোটারি ক্লাব অব বিয়ানীবাজার সকল সদস্যের পক্ষ থেকে রোটারি আনোয়ার হোসেন খান ভাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين.
ধন্যবাদ যিনি আমাদেরকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করে শোনালেন। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমাদের রোটারি ক্লাব অব বিয়ানীবাজার একটি আন্তর্জাতিক ক্লাব, রোটারি ইন্টারন্যাশনাল, যেটি একশো বিশ বছর পূর্বে আমেরিকায় প্রতিষ্ঠিত হয়েছিল, তারই একটি অংশ। এর এরকম বেশ কয়েকটি ক্লাব আমাদের পুরো বাংলাদেশে ছড়িয়ে আছে। উপজেলা পর্যায়ে ক্লাব বাংলাদেশে মাত্র দুটো আছে, একটি হচ্ছে শ্রীমঙ্গলে আছে এবং একটি আমাদের বিয়ানীবাজারে আছে। তো আমরা রোটারি ক্লাব অব বিয়ানীবাজারের পক্ষ থেকে আমরা চেষ্টা করি মাদ্রাসা ভিত্তিক কিছু কার্যক্রম পরিচালনা করার জন্য, এবং আমরা প্রত্যেক বছর আমাদের ক্লাবের পক্ষ থেকে একটি ইফতার ইফতার মাহফিল করা হয়। তা আমরা বেছে বেছে আসলে বড় বড় মাদ্রাসাগুলো টার্গেট করে থাকি এবং আমরা চেষ্টা করি আজকে যেমন যেরকম আপনাদের মাঝে এসেছি, এরকম আপনাদের দিনের কাজে যারা সংশ্লিষ্ট আছেন আপনাদের কাছাকাছি আসতে। আমরা ইমামবাড়ি গোলাপ শাহ হাফিজিয়া মাদ্রাসা, সেখানে এক বছর ইফতার মাহফিল করেছি। গত বছর আমরা করেছি মুরাদগঞ্জ টাইটেল মাদ্রাসায়। এবছর আমরা ইতিমধ্যে বিয়ানীবাজার সিনিয়র কামিল মাদ্রাসায় একটা ইফতার মাহফিল করেছি, আজকে আপনাদের এখানে করছি। এবং আগামী সোমবারে আমাদের ফতেপুর হজরত হায়দার শাহ হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের সাথে ইফতার মাহফিল রয়েছে। তো আমরা চেষ্টা করি আপনাদের কাছাকাছি আসতে। আমরা চাইবো যে আপনারা আমাদের জন্য দোয়া করেন। আমাদের ক্লাবের সাঁইত্রিশ থেকে আটত্রিশ আটত্রিশ জন সদস্য রয়েছেন, এর মধ্যে কিছু সদস্য প্রবাসী রয়েছেন এবং বেশিরভাগ সদস্যই বাংলাদেশে রয়েছেন। সকলেই পেশাজীবী, কেউ চাকরি বাকরি করছেন বা কেউ ব্যবসা বাণিজ্য করছেন। তা আমরা এই চাকরি বাকরি এবং ব্যবসা বাণিজ্যের ফাঁকেই সমাজের জন্য কিছু কাজ করতে চাই। আমরা আখেরাতের জন্য কিছু সামান আসলে তৈরি করতে চাই। এবারে আমি আজকের এই আয়োজন সম্পর্কে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের ক্লাবের incoming secretary Rotarian doctor Abdul Salam মুক্তাকে দুই মিনিটের মধ্যে তার অনুভূতি প্রকাশ করার জন্য।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ পাস্ট প্রেসিডেন্ট ডাক্তার আবু ইসাক আজাদ ভাইকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আজকের এই মহতি উদ্যোগ মাখজানুল উলুম গাফারিয়া মাদ্রাসার সম্মানিত হুজুরবৃন্দ ও অত্র মাদ্রাসার ছাত্রবৃন্দ এবং আমাদের রোটারির সদস্যবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমাদের রোটারি ক্লাব হচ্ছে গিয়ে একটা মানবতার সংগঠন। এই সংগঠনে আমরা প্রত্যেক বছরই আমরা মাদ্রাসা ভিত্তিক অনেকগুলো প্রজেক্ট করে থাকি। আমরা এই মাদ্রাসা আসছি এবং ভবিষ্যতে আসবো এবং আমরা আপনাদের সাহায্য সহযোগিতা করব। আপনারা সবাই আমাদের রোটারি ক্লাবের এবং আমাদের সবাইকে জন্য দোয়া করবেন। এবং আমি বিশেষ ধন্যবাদ জানাই আজকের এই যিনি আয়োজন করছেন আমাদের রোটারিয়ান আনোয়ার হোসেন খান ভাইকে, ওনার এই মহৎ উদ্যোগকে স্বাগত জানাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রোটারিয়ান ডাক্তার আব্দুল সালাম মুক্তাকে। এবারে সংক্ষেপে আজকের প্রোগ্রাম সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের ক্লাবের বর্তমান সেক্রেটারি রোটারিয়ান সাব্বির আহমদকে।
ধন্যবাদ ডাক্তার আবু ইসাক আজাদ। আজকের মাখজানুল উলুম গাফফারিয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত রোটারিয়ানবৃন্দ এবং কোমলমতি ছাত্র এবং অত্র মাদ্রাসার মাদ্রাসা কমিটির সদস্যবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আবার আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমরা রোটারি ক্লাব একটা মানবতার ক্লাব। আমরা বিভিন্ন সময় আমাদের ক্লাবের মাধ্যমে বিভিন্ন মাদ্রাসায় বিভিন্ন গরিব এবং অসহায় ব্যক্তিদের যেভাবে আমরা সাহায্য সহযোগিতা করে থাকি, ঠিক সে তেমনিভাবে আমরা বিভিন্ন মাদ্রাসায় বিভিন্ন প্রজেক্ট করে থাকি। ইফতার মাহফিল অথবা মাদ্রাসা সজ্জিতকরণ, মাদ্রাসার বিভিন্ন উপকরণ, মাদ্রাসার সাহায্য সহযোগিতা। আমাদেরকে আজকে যিনি এই প্রোগ্রামে উৎসাহ দিয়েছেন এবং অর্থায়ন করেছেন আমাদের আমাদের আনোয়ার হোসেন খান ভাই, উনি অত্যন্ত একজন মহৎ ব্যক্তি এবং দানশীল ব্যক্তি। আমাদের রোটারি ক্লাবেও উনি বড় বড় প্রজেক্ট দিয়ে থাকেন। তার ধারাবাহিকতায় আজকে এই ইফতার মাহফিলে উনি অর্থায়ন করেছেন। আমরা এখানে এসে সবার সাথে ইফতার করতে পেরে খুশি হয়েছি। আল্লাহ পাক যেভাবে আমাদেরকেও সওয়াব দিবেন, ঠিক আপনাদেরও সেম সওয়াব দিবেন। আমরা সবাই আমাদের আনোয়ার হোসেন খান ভাইয়ের জন্য দোয়া করব এবং ইনশাআল্লাহ আমাদের ইনকামিং প্রেসিডেন্ট বলেছেন আপনারা মাদ্রাসা দেখে আমাদের সবার ভালো লেগেছে, ইনশাআল্লাহ আগামীতে আমরা চেষ্টা করবো এই মাদ্রাসায় বড় কোনো অন্য প্রজেক্ট করা যায় কিনা। আপনারা আনোয়ার হোসেন খান ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন, উনি আমাদেরকে দাওয়াত দিলে আমরা ইনশাআল্লাহ এই মাদ্রাসায় একটি বড় কোনো প্রজেক্ট করা যায় কিনা আমরা চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রোটারিয়ান সাব্বির আহমদকে। এবারে আজকের এই প্রোগ্রামের পৃষ্ঠপোষক রোটারিয়ান আনোয়ার হোসেন খান, যিনি বর্তমানে আমাদের ক্লাবের ডাইরেক্টর ইন্টারন্যাশনাল সার্ভিস, তাকে আজকের প্রোগ্রাম সম্পর্কে কিছু বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। মাখজানুল উলুম গাফফারিয়া খাড়াউড়াতে আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত অত্র মাদ্রাসার শিক্ষকবৃন্দ, অত্র এলাকার মুরব্বিয়ান, বিয়ানীবাজার রোটারি ক্লাবের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আসলে আপনাদের সাথে ইফতার করার জন্য এখানে এসেছি, কিছু বলার জন্য না, বলার উদ্দেশ্য আমাদের নাই। আমরা বিভিন্ন জায়গায় আপনারা জানেন প্রজেক্ট করে থাকি, তো রমজানের এই প্রজেক্টগুলো আমরা ইচ্ছা যে আপনাদের সাথেই করে এইবার, এজন্য এখানে আসা। তো আমি মনে করি যারা আপনারা কোরআন এবং হাদিসের সান্নিধ্যে আছেন, আপনাদের সান্নিধ্যে আমরা যদি আসি আমাদেরও দিলটা একটু নরম হবে এবং আমরাও মনে করি যে মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করবেন, এই আশা এবং প্রত্যাশা নিয়েই আমরা এখানে আসা।
আমি আজকে আপনাদের এখানে ইফতার করেছি এবং আমাদের ক্লাবের প্রজেক্টের আমি আশা রাখবো ইনশাল্লাহ আগামীতে আমাদের ক্লাবের পক্ষ থেকে একটা বড় প্রজেক্ট এখানে করা হবে। এবং আজকে আমি যেহেতু হিফজখানা দেখেছি, তো আমি কিছু অর্থ দিয়ে যাব এখানে ইনশাল্লাহ, যতটুকু আমার সম্ভব আমি দিয়ে যাব, দান করে যাব। এবং আগামীতে আমরা ইনশাল্লাহ আরও চেষ্টা করবো জো করার জন্য। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রোটারি আনোয়ার হোসেন খান ভাইকে। অনুষ্ঠানের স্পন্সর যিনি রোটারি আনোয়ার হোসেন খান, উনি আপনাদের হেফজখানার জন্য নগদ পঁচিশ হাজার টাকা আপনাদেরকে প্রদান করেছেন। আপনাদের মাদ্রাসা মোহতামিম সাহেবের কাছে ইতিমধ্যে এটি হস্তান্তরিত হয়েছে। আমি রোটারি ক্লাব অব বিয়ানীবাজার সকল সদস্যের পক্ষ থেকে রোটারি আনোয়ার হোসেন খান ভাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আসলে আমাদের সময় হাতে বেশি নেই, আমরা আপনাদের মোহতামিম সাহেবের কাছে কাছ থেকে আমরা কিছু কথা শুনবো। তার আগে আপনাদের শিক্ষকদের মধ্যে থেকে যে কোনো একজন যদি আপনাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আজকে মাখজানুল গফফারিয়া মাদ্রাসায় যে ইফতার মাহফিলর এইটা আয়োজন করার কারণে আমি রোটারিয়ান ক্লাব বিয়ানীবাজারে আমার মাদ্রাসার পক্ষ থেকে এবং আমার অত্র অঞ্চলের এলাকার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর যেহেতু একটা মহৎ মহৎ কাজ ওনারা হাতে নিয়েছেন এবং ওনারা আমি যতটুকু জানি সব সময়ই যত ভালো কাজ করেন, সব কিছু সব ভালোই কাজ করেন। এরই অংশ হিসাবে আজকে ওনারা আমাদের মাদ্রাসায় আসছেন, আমরা ওনাকে ধন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আপনারা সব সময় আমাদের এই গরিব এলাকার দিকে সুদৃষ্টি রাখবেন এই প্রত্যাশা রাখি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আব্দুল মমিন। আমরা আমাদের রোটারি ক্লাব অব বিয়ানীবাজারের প্রেসিডেন্ট রোটারি আবু বকর সিদ্দিক, যিনি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, <clears throat> তাকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে রোটারি ক্লাব কর্তৃক আয়োজিত আনোয়ার হোসেনের অর্থায়নে আজকে এই ইফতার মাহফিলে এখানে উপস্থিত সম্মানিত মাদ্রাসা পরিচালনার দায়িত্ববৃন্দ, শিক্ষক এবং কোমলমতি শিক্ষার্থীদের সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের সর্ব সর্বপ্রথমে ধন্যবাদ জানাই আজকে আমাদেরকে আমন্ত্রণ করে সুযোগ করে দেওয়ার জন্য। আপনার আপনারা আমাকে আমাদেরকে দিয়েছেন, আমরা ধন্যবাদ জানাই। আজকে যদি পরিবেশ না করতেন তাহলে আমরা আসতাম পারতাম না। এসে আপনার দেখতে পারলাম যে এই মাদ্রাসা আমাদের খুবই ভালো লাগলো। আমরা তো শহরের পৌরসভার ভিতরে বসে থাকি, কিন্তু বের হলে একটু অনেক কিছু মাথার মধ্যে ঢুকে, কিন্তু একটা ভবন হচ্ছে এবং আমরা বারবার আসার চেষ্টা করব এবং আপনাদের আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আনোয়ার হোসেন খান ভাই আমার বন্ধু, উনি আমাকে বলছিলেন এই মাদ্রাসার কথা অনেক আগে গপ করছিলেন যে এই সমস্যা, এখানে ভালো ভালো শিক্ষক এবং ভালো ছাত্র স্টুডেন্ট গল্প বলছিলেন, কিন্তু আজকে বাস্তবে এসে দেখেছি খুব ভালো লাগতেছে। এবং বিভিন্ন আমাদের রোটারি ক্লাবে আর্তমানবতার স্বার্থে কাজ করে থাকি আমরা, বিভিন্ন রূপে বিভিন্ন জায়গায় আমরা দর্শন পরিদর্শন করি। আজকে এক পরিবেশে আসছি, আগামীতে আরও পরিবেশে আপনাদের সাথে দেখা হবে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ক্লাব প্রেসিডেন্ট রোটারি আবু বকর সিদ্দিককে। আসলে আমরা তো সরাসরি এখানে চলে এসেছি, এই আয়োজন আপনারা যে এত সুন্দরভাবে করেছেন এই জন্য আপনাদের মাদ্রাসা কর্তৃপক্ষকে আমি আমার ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের মাদ্রাসার মোহতামিম সাহেবকে আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য এবং আজকে দোয়া পরিচালনার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। রোটারি ক্লাব অফ বিয়ানীবাজারের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আজকের ইফতার মাহফিলে উপস্থিত মেহমানবৃন্দ, উপস্থিত আমার অত্র প্রতিষ্ঠানের আসাতিজায়ে কেরাম ও তালাবাবৃন্দ, যারা আজকে এখানে আয়োজন করেছেন এবং উপস্থিত হয়েছেন, আমি আমার পক্ষ থেকে, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের এই ইফতার মাহফিলকে কবুল করে নেন এবং বিশেষ করে যিনি আজকের অর্থায়ন করেছেন জনাব আনোয়ার হোসেন খান সাহেব, উনি ব্যক্তিগতভাবে অনেক দিন থেকে আমাদের সাথে আছেন, আজও আছেন, আশা করি ভবিষ্যতেও আমাদের সাথে, আমাদের প্রতিষ্ঠানের সাথে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলের মঙ্গল করুন, সকলকে কবুল করে নিন। এই রমজানের এবাদত বন্দেগী, সদকা খয়রাত সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকের কবুল করেন, এই দোয়া ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।